আমি মাঝে মধ্যে বলি, আজও বলি, আপনার নামাজের ভিতরে আঙ্গুল তোলেন না? তোলেন না? কখন? যখন তাশাহুদ পড়েন, আত্তাহিয়াত পড়েন, হাত তোলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেক নামাজে তাশাহুদে বসে, বৈঠকে বসে আপনি আঙ্গুল তুলে আল্লাহরে দেখান। আপনি আল্লাহরে বলেন, আল্লাহ তুমি এক। এটা যেমন আমার অন্তর বলে, আমার মুখ বললাম, আবার হাতের আঙ্গুল ইশারা দিয়েও দেখালাম তুমি আল্লাহ এক। পড়েন আলহামদুলিল্লাহ। কোনোদিন ভুল করেন না, প্রত্যেক নামাজে আপনি আঙ্গুল তুলে তুলে ইশারা করে আল্লাহরে দেখান। ওলামায়ে কেরাম আছেন, জীবনেও যদি আঙ্গুল না তোলেন আপনার নামাজ হয়নি এমন ফতোয়া কেউ দিতে পারবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজেরিন, মায়েরা, বোনেরা, যুবকেরা, তরুণেরা ভালো করে শুনবেন। পাঁচ বছর ধরে ধরে আপনি প্রত্যেক নামাজে ফরজ, সুন্নত, নফল, মুস্তাহাব নামাজে আপনি আঙ্গুল তুলে তুলে দেখেন আল্লাহ এক, তুমি এক, তুমি ছাড়া কোনো আইনদাতা, বিধানদাতা, হুকুমদাতা নাই, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি এক। নামাজের ভিতরে বসে বসে সাক্ষ্য দিলেন আল্লাহ এক। পাঁচ বছর পরে আল্লাহ পরীক্ষা নিলেন, বান্দারে এতদিন যে তুমি আমি আল্লাহকে এক বলেছ, আমার আইনের কথা বলেছ, এখন তোমার সামনে আমার পরীক্ষা। হালুয়া রুটি আসবে, গোস্ত পোলাও আসবে, টাকা পয়সা আসবে, এক দল আসবে আমার দল আইনের বিপক্ষে, আরেক দল আসবে আমার আইনের পক্ষে। এখন বান্দা দেখবো তুমি কোন পক্ষে। এই যে আঙ্গুল তুলেন, এই পাশে আর একটা আছে না নাই? এটা কি নামাজে তোলা লাগে কোনোদিন? এইটা নামাজে কোনোদিন তোলা লাগে না, কিন্তু পাঁচ বছর পরে পরে এই আঙ্গুলের দরকার হয়। কি হয় না হয় না? এই তো আপনারা বুঝতে পারছেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চায় আপনি কোন পক্ষে রায় দেবেন। বাংলাদেশে এতদিন বহু দল ছিল, বুঝতে পারেন নাই। আগামী দিনে মাত্র দুই দল। কয় দল? এক দল আল্লাহর পক্ষে, আর এক দল মানবতার আইনের পক্ষে। আমরা বলবো না, বরং আমরা বলবো এক দল আল্লাহর কোরআনের পক্ষে, আর এক দল মানুষের আইনের পক্ষে। আপনি যাবেন কোন পক্ষে? এইখানে বলে লাভ নেই। নামাজের ভিতরে বলেন, রোজার ভিতরে বলেন, শয়নে স্বপনে উঠতে বসতে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। একজন ভিক্ষুক সারাদিন যতবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওটাই তার জন্য যথেষ্ট হয়ে যেত। ও ভিক্ষার জন্য লা ইলাহা বলে, জোহরের নামাজও পড়ে না। এমন অনেক ফকির মিসকিন আছে না নাই? তো ওর লা ইলাহার কি দাম আছে? ও কি আসলে লা ইলাহা ইল্লাল্লাহ বুঝে পড়ছে? ওই বাড়ির মানুষকে জানাবার জন্য ডাকছে, কি ঠিক না বলেন? বাড়ির মানুষ যাতে বুঝতে পারে যে হ্যাঁ একজন ভিক্ষুক আছে, এই জন্য ডাকে।
সম্মানিত ভাইয়েরা, এখন এই যে আপনি সাক্ষ্য দিলেন পাঁচ বছর, পাঁচ বছর পরে যদি আপনি আল্লাহর আইনের পক্ষে সাক্ষ্য দিতে পারেন তাহলে আপনি সফল। আর যদি আপনি আল্লাহর আইনের বিপক্ষে রায় দিয়ে দেন, কিয়ামত পর্যন্ত নামাজে আপনি সাক্ষ্য দেবেন, ওই সাক্ষ্য দিয়ে লাভ হবে না ইসলামের বিপক্ষে রায় দেওয়ার কারণে। ওই যে মুরব্বী যুবক কি নারিকেল গাছে ডাব গাছে ধাক্কা দিয়ে উঠায়া দিয়া তাহাজ্জুদের নামাজ পড়েও যেমন গুনাহের ভাগীদার হলো, আপনি সারা জীবন শাহাদা বলবেন, আর পাঁচ বছর পরে পরে যদি ইসলামের বিপক্ষে আপনি ভোট দিয়া দেন, কিয়ামতের ময়দান আল্লাহর আসামি হতে হবে। বলেন ঠিক কিনা? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে আল্লাহকে অস্বীকার করো? আল্লাহর আইনের বিপক্ষে কি করে যাও? আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়াও কি করে? আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, তোমার পূর্বপুরুষ সৃষ্টি করেছেন, তোমার প্রয়োজন মিটিয়েছেন তিনি, সবকিছু দিয়েছেন কে? যে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দিলেন। আল্লাহ পাক বলছেন, ইয়া মাহাসারাল জিন্ন ওয়াল ইনস, হে জিনেরা আর মানুষেরা, যদি আমার রাজ্য ভালো না লাগে, আমার বিধান ভালো না লাগে, ফাংফুজু, বেরিয়ে যাও। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, বেরিয়ে যাও এমন জায়গায় যেখানে আমার কোনো আইন নাই, বিধান নাই, সীমারেখা নাই। বলেন তো দেখি, আল্লাহর সীমানার বাইরে যাওয়ার যোগ্যতা আমাদের আছে নাকি? আল্লাহ পাক বলছে তুই যেতে পারবি না, ফিরাই, আমার কাছে মাথা নত কর। ফেরাউন অস্বীকার করেছিল, আল্লাহ ধ্বংস করেছে। নমরুদ অস্বীকার করেছিল, আল্লাহ ধ্বংস করে দিয়েছে। বুখতে নাসর অস্বীকার করেছিল, আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আবু জেহেলকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আজও যারা আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহ একদিন তাদের ধ্বংস করে দিবেন। কিন্তু আল্লাহর দিন সেদিন থেকে এখন পর্যন্ত আছে না নাই? এদিন ছিল, এদিন আছে, এদিন থাকবে ইনশাআল্লাহ। আগামীকালকে সূর্য উঠবে, উঠবে না? আপনি ঘুম থেকে উঠলেও উঠবে, ঘুম থেকে না উঠলেও সূর্য উঠবে। আপনি যদি মনে করেন ঘরের দরজা বন্ধ করে ঘরেই থাকবেন, তাতে সূর্যের কি যায় আসে? আপনি দরজা বন্ধ করে থাকতে পারেন, সূর্য উঠবে, সূর্য ডুববে, কি ঠিক না বলেন? আপনার উচিত হবে সূর্যের আলোতে আল্লাহ দেওয়া রিজিক অন্বেষণ নিয়ে আপনি ঘরে আসেন, দরজা বন্ধ করে লাভ নাই। ইসলামের বিজয় হবেই ইনশাআল্লাহ, বিরোধিতা করে কোনো লাভ নাই। হয় আপনাকে নিয়ে, নইলে আপনাকে ছেড়ে এদেশের মাটিতে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই কোরআনী শাসন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জোরে জোরে বলুন ঠিক কিনা? আপনার বলেন হুজুর এমন অস্ত্র সারা জীবনই করলেন, শুধুই বললেন হবে হবে, কবে হবে? এই ঢাকা বিশ্ববিদ্যালয় নারায় তাকবীর বন্ধ করে দেওয়ার জন্য, মানবতার কল্যাণে কোরআনের শাসন কায়েমের জন্য আব্দুল মালিক কথা বলেছিল। এই তোফায়েল আহমেদ কদিন আগে মারা গেল। তোফায়েলের নেতৃত্বে সেদিন আমাদের প্রিয় ভাই আব্দুল মালিককে হত্যা করে, পিটায় রক্তাক্ত করে, একটা লোহার উপরে মাথা রেখে আরেকটা লোহা দিয়ে মাথাটা থেতলিয়ে দিয়েছিল। এমন ত্রাস সৃষ্টি করেছিল বিশ্ববিদ্যালয় আল্লাহর নামের কথা কেউ যদি বলতে না পারে। যেই বিশ্ববিদ্যালয়ে আল্লাহর নাম উচ্চারণ হতো না, নারায় তাকবীর দেওয়া যেত না, সময়ের ব্যবধানে এই তো কদিন আগে আল্লাহ রাব্বুল আলামিন সেই ঢাকা বিশ্ববিদ্যালয় এদেশের ইসলামী আন্দোলনের ছাত্রদের হাতে তুলে দিয়েছেন। একবার জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নারীদের ধর্ষণ করে একশো নারী ধর্ষণ করেছে জসিমউদ্দিন মানিক, বিশ্ববিদ্যালয়টার অপবিত্র বানায় দিয়েছিল। প্রতিবাদ করার সুযোগ ছিল না, কেউ যদি একটু প্রতিবাদ করতে চেয়েছিল, ওরা যদি বুঝতে পেরেছে এরা প্রতিবাদী, পিটায় রাতের বেলায় বিদায় করে দিয়েছে। কুষ্টিয়া থেকে এসেছিল আবরার ফাহাদ, ছেলেটা নামাজ পড়ত, টাকনুর উপরে প্যান্ট পরত, ঘরের ভিতরে ছিল যাই নামাজ, ঘরের ভিতরে ছিল আল্লাহর কোরআন। এ অপরাধে আবরার ফাহাদকে বন্ধুরা রাতের বেলায় পিটি পিটি সারা রাত মনের সুখে পিটায়া দুনিয়ার থেকে বিদায় করে মেধাবী ছাত্রকে মায়ের কাছে লাশ বানায় ফিরাই দিয়েছিল। আল্লাহ সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামী সেই রেনেসার আন্দোলনের কর্মীদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন তুলে দিয়েছেন। বলেন ঠিক কিনা? এমনি করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যেখান থেকে দেশের সর্বোচ্চ মেধাবীরা বেরিয়ে আসে, আজকে দেশের চারটি বিশ্ববিদ্যালয় ইসলামের পক্ষে আল্লাহ তুলে দিয়েছে। এটা দেখে জালেমের গায়ে আগুন জ্বলে গেছে। বলেন ঠিক কিনা? জ্বালা পোড়া যতই করো বন্ধু, কাম হবে না।
মানুষ গরু চেনা যায় লোমে, মানুষ চেনা যায়। হ্যাঁ, এক লোক এসে বলছে, এক লোক রাজাকে বলল, রাজা আমি তো খুব গরিব, আমার একটা চাকরি দেবেন? রাজা বলছে, তুই আমার দরবারে চাকরি করবি? বলে হ্যাঁ। তো আমার দরবারে চাকরি করতে হলে এক্সট্রা কিছু যোগ্যতা লাগে, তোর কি যোগ্যতা আছে বল দেখি। তো সে বললে, মহারাজ আমার যোগ্যতা হলো আমি চেহারা দেখলে বলে দিতে পারি কে কোন প্রকৃতির মানুষ। রাজা বলছে, তোরই তো দরকার, তাই না? চেহারা দেখলেই বলে দিতে পারে। রাজা তার চাকরি দিয়ে পরীক্ষামূলকভাবে, ট্রেনিং লাগে না চাকরির, ওকে ঘোড়ার এত চাকরি দিয়েছে, তুই ঘোড়া সম্পর্কে গবেষণা কর। কয়েকদিন পরে ডেকে বলছে, বলতো তুই ঘোড়া সম্পর্কে, আমার ঘোড়া সম্পর্কে কি বুঝলি? সেই লোক বলছে, মহারাজ আপনার ঘোড়াটা এমনিতে শক্তিশালী, দেখতেও খুব ভালো, কিন্তু জাত ভালো না। রাজা বলছে, আমার ঘোড়া জাত ভালো না মানে? বলিস কি? বলে, আপনার যারা ঘোড়া গবেষক বিশেষজ্ঞ আছে তাদেরকে জিজ্ঞেস করেন। এখন ঘোড় গবেষকদেরকে জিজ্ঞেস করলো, ওরা এসে বলছে, মহারাজ উনি যা বলেছেন সেটাই ঠিক। এই ঘোড়ার মা এই ঘোড়াকে জন্ম দেওয়ার কিছুদিন পরে মারা যায়, আমরা গাভীর দুধ পান করাইয়া এই ঘোড়াকে বড় করছি, এজন্য বোধ হয় গরু গাধার গরুর গাভীর কিছু স্বভাব ঘোড়ার ভিতরে থাকলেও থাকতে পারে। তো রাজা ওরে বলছে, আচ্ছা তুই বুঝলি কি করে? সে বলছে, মহারাজ গরুর অভ্যাস হলো মানে চারার উপরে খাওয়ার উপরে মুখ লাগিয়ে খায়, আর জাতের ঘোড়া যেগুলি খাবার নিয়ে মাথা উঁচু করে খায়। আপনার এই ঘোড়া শরীর ভালো, শক্তি ভালো, কিন্তু এই খাবারের মুখে মুখ লাগায় খায়, এটা দেখে আমি বুঝলাম ঘোড়া জাত ভালো। আচ্ছা বলেন তো, চেহারা দেখে না ওর কর্মকাণ্ড দেখে? রাজা বড় খুশি হয়ে কিছু গম, কিছু খেজুর, কিছু সরিষা দানা, কিছু রসুন পেঁয়াজ তার উপহার দিয়েছে। কিছুদিন পরে বললো, আচ্ছা ঠিক আছে, আমার রানী সম্পর্কে কিছু বললো দেখি। তো এখন সে লোক বলে, মহারাজ আপনার রানী এই কোনো রাজকন্যা না। রাজা বলছে, বলো কি, আমি তো অমুক দেশে রাজার মেয়ের বিয়ে করছি আর আমার স্ত্রীর রাজকন্যা না? শাশুড়ি মশাইকে ডেকে পাঠিয়ে শাশুড়িকে বললো, মা বলেন তো আসলে ঘটনা কি? শাশুড়ি বললো, দেখো বাবা, ছোটবেলায় আমাদের একটা মেয়ে হয়েছিল, সে মারা যায়। সংসার বাঁচাতে অন্যের একটা প্রতিবেশীর এক গরিবের মেয়েকে আমরা জোর করে এনে তার এই মানুষ করেছিলাম, সেই আজকে তোমার ঘরে রানী। রাজা মাথা ঠান্ডা করে ওরে জিজ্ঞেস করছে, আচ্ছা তুই বল তো, তুই বুঝলি কি করে? তো সে বলে, মহারাজ দেখেন, যারা প্রকৃত রানী হয়, রাজার ঘর থেকে আসে, রাজ পরিবারে যাদের জন্ম হয়, তাদের মন হয় উদার, অধীনস্থ কর্মচারীদের সাথে তারা আচরণ করে ভালো, কথাবার্তা ভালো বলে, কাজের লোকজনকে তারা একটু ভালোবাসে, মহব্বত করে খাবার দাবার। আর আপনার ঘরের রানী এত বদমেজাজি, এত কর্কশ, কাজের মানুষকে মানুষ মনে করে না। এর দ্বারা বুঝলাম যে আপনার ঘরে থাকলেও প্রকৃত এটা গরিবের ঘরের।
তো এটা চিনল কি করে, চেহারা দেখে না কর্মসূচিতে? রাজা এবারও খুশি হয়ে তাকে আরো কিছু গম টম দিলেন। কিছুদিন পরে রাজা বলছে, তুই আমার সম্পর্কে কিছু বল দেখি। তো এখন সে বলে, রাজা আমি বলবো, কল্লা টল্লা উড়াই দিবেন না তো? বলছে না, কল্লা উড়াই দিবেন না, বল। বলছে না, লিখে দিতে হবে, মুখের কথা বিশ্বাস করা যায় না। রাজা লিখে দিলেন, তোর কল্লা ফেলবো না, বল। এখন সেই লোক বলছে, রাজা আপনিও প্রকৃত রাজা না। মাথা চক্কর দিয়ে উঠেছে, আমি রাজা না মানে? তরবারি খুঁজছে। সে দলিল দেখা বলছে, মহারাজ একটু আগে আমাকে লিখিত দিয়েছেন, আপনি আমার কল্লা ফেলবেন না। কতক্ষণ থেমে রাজা মায়ের কাছে জিজ্ঞেস করছে, মা তুমি বলো ঘটনা কি? মা বলছে, বাবা সে এক ভিন্ন কাহিনী, আমাদের ঘরে আল্লাহ কোনো সন্তান দেয়নি, তোর বাবার বয়স হয়ে গেল, মরার কাল হয়ে গেল, এ বংশের বাতি কে ধরবে? এই জন্য এক রাখালের ছেলেকে আমরা এনে সন্তানের মর্যাদা দিয়ে মানুষ করেছিলাম। আজকের রাজ্যের রাজা যিনি এক রাখালের ছেলে তিনি। রাজা বলছে, আচ্ছা বুঝলাম। ওখানে জিজ্ঞেস করছে, তুই বুঝলি কি করে বলতো? সে লোক বলে, রাজা প্রকৃত রাজা যারা হয় তারা যখন খুশি হয় তার অধীনস্থদেরকে উপহার দেয়, স্বর্ণ রৌপ্য হীরা মণি মুক্তা দামি দামি জিনিস দেয়। আর আপনি যতবার খুশি হয়েছেন পেঁয়াজ রসুন আদা জিরা মরিচ হলদি, কি ঠিক না? এগুলি উপহার হলো? এইগুলি দেখেই আমি বুঝতে পেরেছি আপনি প্রকৃত রাজা না, রাজার জাত ভালো না, ঠিক কিনা বলেন? চেহারা দেখে না কর্মসূচিতে? আজকে চেহারা দেখে নয়, কর্মসূচিতে তারা বদলে গেছে। এই বিশ্ববিদ্যালয়ে মানুষ হত্যা করেছো, খুন করেছো, ধর্ষণ করেছো, অন্যের পকেট মেরে ডাকাতি করেছো, আজকে ছাত্র তার জবাব দিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? রাজনীতির বড় বড় কথা বলো, তোমাদের চরিত্রের ভিতরে রাজনীতি পাওয়া যায় না। রাজনীতিবিদরা ডাকাতি করতে পারে না, চুরি করতে পারে না, রাজনীতিবিদরা মানুষ খুন করতে পারে না, রাজনীতিবাজীরা টেন্ডারবাজি করতে পারে না, হল দখল ঘাট দখল করতে পারে না, ঠিক কিনা বলেন? আজকে বড় বড় কথা বলো, কটা টাকার জন্য মানুষ হত্যা করে পাথর পিটায় মারো। তোমাদের এই সমস্ত চরিত্র দেখে জাতি বুঝে ফেলেছে রাজনীতি তোমরা করো, জাতের রাজনীতি তোমাদের কাছে নাই। আদর্শ বলতে কিছু নাই। আদর্শ আছে ওদের কাছে যারা নিজের না খেয়ে অন্যকে খাবার দেয়। কমর জল পানিতে নেমে পঁয়ষট্টি বছর বয়সের বয়োবৃদ্ধ ডক্টর শফিকুর রহমান কমর জল পানিতে নিয়ে খাবারগুলি গরিব মানুষকে দিচ্ছে, বন্যার্ত মানুষের কাছে ছুটে যাচ্ছে, আগুনে পুড়ে যাচ্ছে তাদের কাছে ছুটে যাচ্ছে। মানুষকে তো জীবন দেওয়া যাবে না, কিন্তু দুঃখিত মানুষের পাশে তো দাঁড়ানো যায়, ঠিক কিনা বলেন? এই সমস্ত আচরণের কারণে জাতি আজকে আশ্রয় হিসাবে ইসলাম আর এই ইসলামের নেতাদেরকে বেছে নিয়েছে। এইটা সহ্য করতে না পারে আবল তাবল বলা শুরু করেছো। আবল তাবল বলে লাভ নাই, আদর্শ পরিবর্তন করো, জাতি তোমাদেরকে মাথায় তুলে নেবে। আদর্শ যদি পরিবর্তন না করো, জাতি আস্থা করে নিক্ষেপ করবে, ঠিক কিনা বলেন?